গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আর আমরা কি আর বলবো, 3-4 দিন ধরে একভাবে বৃষ্টি হয়ে যাচ্ছে, একটুও বৃষ্টি কমছে না। তো আজকে সকালবেলা উঠে দেখছি আপাতত এখন বৃষ্টিটা একটু কমেছে, তাই এই ফাঁকে সমস্ত কাজ বাজ সেরে বালতিতে করে সব জল তুলে রেখে চলে আসলাম, যাতে বৃষ্টি আসলেও আর কোনো অসুবিধাই না পড়তে হয়, সেই জন্য আর কি। আর হচ্ছে বৃষ্টিটা এখন কমেছে ঠিকই, কিন্তু পুরো মেঘ করে রয়েছে বাইরে, যখন তখন বৃষ্টি নামতে পারে, পুরো আকাশে মেঘ ভর্তি। আজকেও মনে হচ্ছে সারাটা দিন বৃষ্টি হবে, আজকেও বৃষ্টি কমবে না। কবে থাকতে আমি একটু জামা কাপড় কাচবো বলে আমি কত কিছু গুছিয়ে রেখেছি, মানে সব গোছানো রয়েছে যে ওগুলো কাচবো, ব্যাস তারপরের দিন থেকেই সেই বৃষ্টি শুরু হয়েছে, আর কমাকমির কোনো সিন নেই। আজকে যে বৃষ্টি কমে গেছে, কাচবো, আমি তো কাচবোই না এখন, কারণ যা আকাশে মেঘ এক্ষুনি বৃষ্টি নেমে যাবে। আর হচ্ছে আমি উঠে গেছি আজকে অনেকক্ষণ আগে, আর আজ এখন বাজে হচ্ছে 8:17। আমি উঠেছি অনেকক্ষণই আগে উঠেছি। আর এই যে তোমাদের দাদাভাই এখনও পর্যন্ত ঘুমাচ্ছে, আর আমার কথা শুনে মিটমিট করে হাসছে, তার মানে ওর ঘুমটা ভেঙে গেছে, সেই জন্যই মিটমিট করে হাসছে। তো যাই হোক, চলো বাইরেটা তোমাদেরকে একবার দেখিয়ে আনি বৃষ্টিতে কি অবস্থা হয়েছে চারিদিকের।
তো চলো এবার তোমাদেরকে বাইরে গিয়ে একবার দেখাই। দেখো সকাল থেকে আপাতত বৃষ্টি আর হয়নি, তো মানে রাতের দিকে হয়েছিল, মানে ঘুমানোর পরেও হয়তো হয়েছিল, টের পাইনি। আর হচ্ছে এই যে সকালবেলার দিকটা অতটা হয়নি বৃষ্টি, এখন আপাতত সব শুকনো শুকনোই আছে। আমি এখানে উঠোনে আমাদের এক কোনায় যেখানে সিঁড়িতে নামি আমরা, তো সেইখানটা দিয়ে এক কোনাতে আমি দুটো বালতিতে জল ভরে রেখে দিয়েছি, যাতে বৃষ্টি আসলে আমি এখানেই বাসনগুলো মেজে নিতে পারি। আর ওদিকে রাস্তাতে দেখো এখনও কিন্তু জল জমেই রয়েছে। আর আমাদের বাড়ির সামনের রাস্তাটা এখনও পর্যন্ত পাকা নয়, এমনি ইটের রাস্তা, তো মাটির উপরে ইট বসানোর এরকম রাস্তা। তো কবে যে ঢালাই হবে তাহলে বাড়ির সামনে কাদাটা একটু যাবে। যতদিন না রাস্তাটা ঠিক হচ্ছে বাড়ির সামনে কাদাটা সারা জীবন থেকেই যাবে। তো এই যে আর তোমাদেরকে দেখাই, আজকে বাড়ির ওপরে বিক্রি করতে এসেছিলো হচ্ছে শাপলা। তো বাড়ির ওপর থেকেই শাপলাটা কেনা হয়েছে। আমাদের বাড়ির ওপরে ধরো বিক্রি করতে আসে, অনেক কিছুই বিক্রি করতে আসে, কিন্তু বাড়ির ওপর থেকে খুব একটা কেনা হয় না। আমাদের সমস্ত কিছু বাবা প্রতিদিন বাজার থেকেই নিয়ে আসে।
তো সকালের খাওয়া দাওয়া করে এখন একটু শুয়ে আছি, অনেকক্ষণ শুয়ে আছি, ভালো লাগছে না। কালকে রাতে ঠিক করে ঘুম হয়নি, সেই জন্য হয়তো ভালো লাগছে না, কেন কি জানি। আর ঘুমও আসছিল না কালকে রাতে, অনেক রাত হয়ে গেছিলো ঘুমাতে, সেই জন্য হয়তো শরীরটা ভালো লাগছে না। তাই সকালবেলা ভাত খেয়ে শুয়ে পড়েছি এখন।
বাইরে এখন আপাতত বৃষ্টি পড়ছে না, একটু আগে ভীষণ বৃষ্টি হলো, এখন বৃষ্টিটা একটু কমেছে। চলো দুপুরে আবার রান্না বান্না করতে হবে, দেখতে থাকো ভিডিওটা। একটু শুয়ে থাকি। আর এখন বাজে হচ্ছে 11টা মতন, 12টা বাজলে তারপরে রান্না করতে যাব। এক ঘন্টার মতন শুয়ে থাকি, দেখি একটু ঘুম আসে নাকি। ঘুম নেই কিন্তু চোখে, কিন্তু তাও ক্লান্তি শরীরে, কেন কি জানি ঘুমের অভাবে, কারণ কালকে সারা রাত ঘুমাতে পারিনি ঠিক করে, আবার তাড়াতাড়ি উঠেও পড়েছি আজকে, সেই জন্য হয়তো এরকম মনে হচ্ছে। মাথাটা ভার হয়ে রয়েছে, কেমন যেন লাগছে, ভালো লাগছে না।
আর এখন একটুখানি বাতাবি লেবু কাটা হলো, বাতাবি লেবুটা এখন আমরা সবাই মিলে, বাড়ির সবাই মিলে খাচ্ছি। আর এখানে রয়েছে দু টুকরো, এক টুকরো তোমাদের দাদা ভাইয়ের আর এক টুকরো আমার। তো তোমাদের দাদা ভাইয়েরটা এখন ঢাকা দিয়ে রেখে দিই, আর আমারটা আমি খেয়ে নিই। আর কি বলতো, যেই সিজনে যেই ফলটা ওঠে, মানে যেই সিজনের যেই খাবারটা, সেই খাবারটা কিন্তু সেই সিজনে খাওয়া উচিত, শরীরে সেই সমস্ত খাবারই প্রয়োজন। তো এই যে আজকে মা রান্না করছে।
তো এক্ষুনি মাথাতে আমি তেল দিলাম, এই দুপুরবেলায় মাথায় আমি তেল দিলাম, কারণ বললাম ওই যে মাথার মধ্যে ভালো লাগছে না, সেই জন্য মাথার মধ্যে একটু তেল দিলাম, দেখি এবার ভালো লাগে নাকি। মানে তেলটা দিলে তখন একটু মাথাটা ঠিক হয়, তাই না? কিন্তু আমি তো এই দুপুরবেলা দিলাম তো, ধরো আমার তো স্নান টান হয়ে গেছে, এই জন্য আর কি। আর তোমাদের দাদাভাই আসার এখন টাইম হয়ে গেছে, 2টো বাজতেই গেল, 1:54 বাজে, 2টো 2:30-র মধ্যে চলে আসে। আর সামনে পুজো আসছে, এখন আসতে আরও বেশি লেট হবে, তো এখন আজকে আপাতত 2:30টার মধ্যেই চলে আসবে। তো দেখা যাক। আর রান্নাবান্না মায়ের সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে, তো চলো পর তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে।
তো সেদিনকে আর কি মা রান্না করছিল, কারণটা হচ্ছে চুনো টুনো মাছ রান্না হয়েছিল সেদিনকে ওই জন্য মা বললো যে আমি করছি রান্নাটা, সেই জন্য মা করলো। তো চলো তারপরের দিন আবার তোমাদের সঙ্গে কথা বলতে চলে আসলাম। এখন হচ্ছে আজকে পরের দিন সকালবেলা, আজকে বিশ্বকর্মা পুজো। তো ভ্লগটা একটু লেটে পেয়ে যাচ্ছে, মধ্যিখানে আমাদের আর এক জায়গায় যেতে হয়েছিল, তো সেই জন্য আমি ভ্লগটা দিতে পারিনি।
তো স্নান টান করা কমপ্লিট হয়ে গেছে, আর ভাতও খাওয়া হয়ে গেছে। আর প্রতিদিন সকালবেলা ভাত খাওয়ার পরে এই যে আমার এই ওষুধটা, প্রতিদিন সকালবেলা খাওয়ার পরে এবং রাত্রে খাওয়ার পরে এই ওষুধটা আমাকে কন্টিনিউ ডাক্তার খেতে বলেছে, সেই জন্য এটাই খাচ্ছি এখন আপাতত। আর মাথায় অনেক তেল দেওয়া রয়েছে, আর হচ্ছে কালকে যেহেতু ভালো লাগছিল না, ওই সেই জন্য মাথায় অনেক তেল দিয়েছি। আর আজকে চুলটা ভিজিয়ে ধরো স্নান করেছি, সেই জন্য মানে চুল যে কখন আজকে শুকাবে কোনো ঠিক ঠিকানা নেই, কারণ পুরো একদম চপচপে চুলটা ভিজা।
দেখা যাক কখন চুলটা শুকায়। একটু পরেই আবার রান্না করতে যাব। এখন একটু পাখাটা চালিয়ে বসছি, আর পাখা চালিয়ে কতক্ষণই বা বসবো, একটু পরেই রান্না করতে যাব। অতটাও শুকাবে না পাখার হাওয়াতে চুলটা, সেই দুপুরবেলা যখন খেয়ে দিয়ে একটু শোবো সেই টাইমটা শুকাতে পারে, মানে পাখার হাওয়াতেই ধরো তখন থাকবো পাখার নিচে, তখনই শুকালে শুকাতে পারে, এখন আর শুকাবে না। তো ঠিক আছে চলো, আজকে ভালোই রোদ উঠেছে, অনেক কিছু কেচে দিয়েছি, ছাদে পুরো একদম ভর্তি মেলা রয়েছে। অনেক দিন ধরে সেইগুলো জমে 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 অনেক হয়ে গেছে, সেই জন্য আর কি অনেক কিছু কেচে দিয়েছি। যেই দেখছি আকাশটা আজকে পরিষ্কার, সকাল থেকে বৃষ্টি হচ্ছে না, আর এই সুযোগটা আর মিস করিনি। যদি আবার বৃষ্টি নেমে যায় কালকে, সেজন্য কালকের আশায় আর থাকি না, আজকেই কেচে দিয়েছি সমস্ত কিছু। তো ঠিক আছে চলো, পরে তোমাদের সঙ্গে আবার কথা বলতে আসছি।
তো তোমাদেরকে সকালবেলা বাইকটা দেখালাম, বাইকটাতে তখন পুজো হবে, সবে গাড়িতে মালাটা পরানো হয়েছিল, সেই সময়টাই তোমাদেরকে দেখানো হয়েছিল, কিন্তু তখনও কিন্তু পুজো করা হয়নি। আর তার খানিকক্ষণ পরেই পুজো করা হয়েছে গাড়িটাকে। এবং বাড়িতে যে সাইকেল আছে সেই সাইকেল, বাড়িতে দুখানে সাইকেল রয়েছে, তো সেই সাইকেলটা, বাইকটা সমস্ত কিছুই পুজো করা হয়েছে আজকে যেহেতু বিশ্বকর্মা পুজো। আর হচ্ছে আজকে চলো কী কী রান্না করছি তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আজকে আমি একটা নতুন জিনিস রান্না করেছি, এর আগেও আমি রান্না করেছি বাট ভিডিওতে হয়তো আমার দেখানো হয়নি এর আগে। তো এই দেখো, এটা একটা বড়া বানাচ্ছি। বড়াটা কিসের বড়া বলো তো তোমরা, দেখে কি বুঝতে পারছো? এটা হচ্ছে পটলের বড়া। তো এটা আমি মাঝে মাঝেই বানাই, বেশ ভালো লাগে খেতে। মানে পটলের বড়া বলতে পটলটাকে একদম সরু সরু পাতলা পাতলা বেগুনি যেমন করলে বেগুনগুলো কাটে সেরকমই পাতলা পাতলা করে আমি যেই পটলগুলোকে কাটি, কেটে মোটা করে বেসন গুলি, এর মধ্যে একটুখানি সোডা দিই। বেসন একটু সোডা না দিলে এই বড়াটা মনে হয় যে ভালো লাগে না, মানে মচমচে হয় না ঠিক। তো ওই বেসনে একটু সোডা দিয়ে ভালো করে বেসনটা মাখিয়ে দিয়ে এই পটলের বড়াটা করি, বেশ ভালো লাগে খেতে। আর এদিকে আর তরকারি রান্না করেছি হচ্ছে বাবার জন্য শুধু পটল দিয়ে বেলে মাছের ঝোল, আর আমাদের জন্য আলু দিয়ে পটল দিয়ে বেলে মাছের ঝোল। আর এটা হচ্ছে শাক ভাজা, কী যেন শাকটার নাম ভুলে গিয়েছি। তো তোমাদের দাদাভাই হঠাৎ করে দোকান থেকে বাড়ি এসেছে, দেখতে হাতে একটা গিফট নিয়ে এসেছে, গিফটের প্যাকেট। তারপরে আমি বললাম যে তুমি গিফট নিয়ে কোথায় যাবে? বললো যে আমার একটা জন্মদিনের নেমন্তন্ন রয়েছে, মানে একটা বাচ্চা মেয়ের জন্মদিন রয়েছে, তার নেমন্তন্ন আর কি রয়েছে ও। কারণ এই নেমন্তন্নটা হচ্ছে ওর যেহেতু আমাদের যেহেতু বাজারের দোকান, তো সেরকমই আরও একজনের দোকান আছে, তো সেই দোকানদারেরই মেয়ের জন্মদিন, সেই হিসাবেই তোমাদের দাদাভাইয়ের নেমন্তন্ন রয়েছে।
তো ওই যে সেই জন্য এই যে একটা জামা নিয়ে এসেছে, জামাটা আমি খুলে দেখলাম। আর যে কোনো জায়গায় ধরো যাবে গিফট নিয়ে আসবে, আমি তো খুলে দেখবোই যে কী নিয়ে এসেছে, দেখবো না, তাই না? তো আর আমি মানে আমার ভীষণ ঘুম পাচ্ছে আর ও ভীষণ রাগাচ্ছে। আমার কিন্তু ভাত টাত খাওয়া হয়ে গেছে, আর ও কিন্তু বসে রয়েছে, মানে নেমন্তন্ন খেতে যাবে বলে, আরও সবাই যাবে।
তো এই দেখো আমি তো খেয়ে দিয়ে শুয়ে পড়েছি, আর উনি ওই যে রেডি সেডি হয়ে নতুন জামা প্যান্ট পরে, নতুন নয় মানে আলমারি থেকে বার করে জামা প্যান্ট পরে এখন যাচ্ছে নেমন্তন্ন বাড়ি খেতে। আর একটা জিনিস আমি বলে দিই, বলবোই বলবোই, আমার ঘড়ি পরে নেমন্তন্ন খেতে যাচ্ছে, এটা কি মানা যায়?
না না, বলো। আচ্ছা তোমরাই বলো, স্টপ ওয়াচের গায়ে কি লেখা আছে এটা জেন্টস বা এটা লেডিস? লেখা আছে? লেখা নেই তো। স্টপ ওয়াচ, এই স্টপ ওয়াচ বলছি কেন, স্মার্ট ওয়াচ সবাই পরতে পারে, ঠিক আছে?
স্টপ,
স্মার্ট ওয়াচ সবাই পরতে পারে। স্মার্ট ওয়াচের গায়ে লেখা নেই এটা ছেলে বা এটা মেয়ে, সবাই পরতে পারে। কমেন্টস করো সবাই।
শোনো, স্মার্ট ওয়াচের ভেতরেও অনেক ভাগ আছে, ঠিক আছে?
কোনো ভাগ নেই,
কালারের মধ্যে ভাগ আছে। যেহেতু ওটা বেবি পিঙ্ক কালার, ওই কালারটা আসলে লেডিস কালার।
কোনো ভাগ নেই।
তুমি পরে যাচ্ছ, তোমার সব বন্ধুরা বলবে যে কিরে তুই লেডিস ঘড়ি পরে এসেছিস, তোর বউয়ের ঘড়ি পরে এসেছিস।
টাটা। কিছুই বলবে না, কিছুই বলবে না।
আমি সবাইকে বলে দেবো তুমি আমার ঘড়ি পরে গেছো, ঠিক আছে? যাও না তুমি, আমি ফোন করে সবাইকে বলে দেবো, যাও যাও।
তো দেখো এখন কিন্তু রাত কটা বলবো তোমাদেরকে, এখন বাজে হচ্ছে ওই 4:30-এর মতন বাজে ভোর। তো তোমাদের দাদাভাই আজকে যাবে চাকদায় হাটে, তো আজকে চাকদার হাট, সেই জন্য আজকে চাকদা যে যাবে দোকানের মাল আনতে। তো তোমাদেরকে ঘড়িতে দেখিয়ে দিই এখন কটা বাজে। সেই তোমাদের সঙ্গে বিকালবেলা কথা হয়েছিল, তো তারপরে আর কথা বলতে পারিনি, এখন একেবারে ভোরবেলা কথা বলছি। তো ভিডিওটা একটু পরে আমি শেষ করে দেবো, তাই তোমাদেরকে ভাবলাম যে এখন দেখিয়ে দিই। আর এই ভোরবেলা উঠেছি দুজন মিলে, তারপরে ধরো ঘরটা একটু ঝাড় টাড় দিলাম, তারপরে ও বাইক নিয়ে বেরিয়ে গেল, ওর সাথে আরও একজন যাচ্ছে, ওর বন্ধু, ওরও জামা কাপড়ের দোকান আছে, তো ও যাচ্ছে, দুজন মিলে যাবে এখন চাকদাতে। তো বুঝতেই পারছো এখন কতটা ভোর। তো ও চলে গেল, আমি গেটে আবার তালা ঠালা মেরে আমি আবার শুয়ে পড়বো, কারণ আমি ধরো অনেকক্ষণ আগে ধরো উঠে গেছি, এবারে তখন খুব ঘুমিয়েছি, এবার চলো এখনও ঘুমিয়ে নিতে হবে, তাহলে পরের দিন আবার উঠতে পারবো না। ঠিকভাবে ঘুম না হলে পরের দিন যেন এনার্জি পাওয়া যায় না কিছুতে। তো আমার চোখ মুখের অবস্থা দেখেছো? তো চলো আমি শুয়ে পড়ি, পরের দিন সকালবেলা উঠে তোমাদের সঙ্গে আবার কথা হবে।
তো বন্ধুরা, আমি ভেবেছিলাম যে কালকে রাতেই ভিডিওটা শেষ করব, কিন্তু ওই তখন কি আর ঘুমের মধ্যে কথা বলতে ইচ্ছা করে। তো তারপরে ওই যে তখন মানে ওঠার আগে খুব ঘুমিয়েছি, অনেকটাই ঘুমিয়েছি, পুরো ডিপ ঘুম ঘুমিয়েছি। দিয়ে তারপরে অ্যালার্ম বাজে, এবার উঠি, তারপরে ও বেরিয়ে যায়, তারপরে শুই, কারণ ধরো তখন তো অনেক রাত্রি, এবার তখন শুই, তারপরে আর ঘুম আসে না। দেখো চোখগুলো মনে হচ্ছে গর্তের মধ্যে ঢুকে গেছে।
চোখের নিচে কালি পড়ে যাবে কয়েকদিন পরে, এমন হচ্ছে আমার সাথে। রাতে ঘুম হচ্ছে না ঠিকঠাক করে, কেমন হচ্ছে ব্যাং, ঘুমাতেই পারছি না রাত্রিবেলা ঠিক করে, সেজন্য চোখ মুখগুলো কেমন ঢুকে গেছে গর্তর ভেতরে, আর চোখের নিচে কালো পড়ে যাবে আর কদিন পরে। আর হচ্ছে চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। নতুন একটা ভিডিওতে তোমাদের সকলের সাথে আবার দেখা হবে। আর চলো, আমার ভালো লাগছে না যেহেতু ওর মানে ও শোয়ার পরে আবার ঘুমাতে পারিনি, পুরোপুরি জেগেই রয়েছি, এপাশ ওপাশ করতে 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 7টা বেজে যায় গেল, উঠে পড়েছি। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। তো চলো সকলে ভালো থেকো, টাটা।